ফলস। তো জায়গাটা দেখো একটু, ছোট্ট একটা ফলস। এটা বর্ষাকালে আরও বেশি থাকে, এখন অনেকটা কম রয়েছে। রাস্তা যেটা তোমাদেরকে বলছিলাম যে দেখো কতটা সুন্দর রাস্তাগুলো, মানে খুবই সুন্দর। এখানে রাস্তা একটা জায়গাতেও কিন্তু তুমি খারাপ রাস্তা বা খারাপ দেখতে পাবে না যে হ্যাঁ এই জায়গাটা খারাপ বা এই জায়গাটাতে গর্ত রয়েছে এরকম।
স্নান কমপ্লিট, মোটামুটি ব্যবস্থা কিন্তু ঠিকই আছে, মানে হোটেলের প্রাইস অনুযায়ী ব্যবস্থা সব ঠাক সব ঠিকঠাক কিন্তু। স্নান কমপ্লিট, মোটামুটি ব্যবস্থা কিন্তু ঠিকই আছে, মানে হোটেলের প্রাইস অনুযায়ী ব্যবস্থা সব ঠাক সব ঠিকঠাক কিন্তু। সেভেন হান্ড্রেডের দারুণ রুম, ঠিক আছে, দারুণ মানে ব্যবস্থাগুলো দারুণ, রুমটা দারুণ বলবো না, ডেকোরেটিভ কোনো কিছু নয়, বাট ব্যবস্থাপনা এখানে কিন্তু খুবই ভালো। Geyser proper working condition, geyser গিজারে জলে কিন্তু স্নান টান করলাম, খুব একটা ঠান্ডা বোধ কিন্তু হচ্ছে না, ঠিক আছে। তো জ্যাকেট ফ্যাকেট এত কিছু যে নিয়ে এসেছিলাম, আমার মনে হয় না যে এত কিছু লাগবে। তো যাই হোক, স্নান টান করে নিয়েছি। এখানে গিয়ে দেখবো যে এখানে খাবারের কীরকম প্রাইস আছে না আছে, যদি দেখি যে বেশি হচ্ছে প্রাইস, দেন বাইরে কোথাও বেরিয়ে খেয়ে নেবো। আর খাওয়া দাওয়ার পর বসে থাকার জন্য তো অবভিয়াসলি আসিনি, এসেছি ঘোরার জন্য, তো ঘুরবো আর সাইট সিনগুলোতে যাবো। মোটামুটি অনেকগুলো সাইট সিন আছে, যতগুলো পারবো আজকে কভার করবো, যেগুলো বাকি রয়ে যাবে একটু ঘুম মেরে নিয়ে রাত্রে কালকে সকালে কভার করে দেবো, ঠিক আছে। তো চলো কি খাবো না খাবো সেগুলো দেখাবো, সঙ্গে থাকো।
যে হোটেলে আমি থাকার জন্য ছিলাম সেখানের খাওয়া দাওয়ার প্রাইস কিন্তু একটু বেশিই ছিল, তাই চলে এসেছিলাম কাছেই একটা হোটেলে। সেখানে দুপুরের লাঞ্চটা সেরে নিতে। পাতে ছিল বড় একটা রুই মাছ, আলু ভাজা, একটা সবজি, লঙ্কা, পেঁয়াজ, ভাত, ডাল, যেটা কিন্তু পেট ভরে যাওয়ার মতো যথেষ্ট।
তো জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট করলাম একটু আগেই। খাওয়া দাওয়া কমপ্লিট করে মানে আমি যে হোটেলে আছি সেখানে রেট অত্যন্ত বেশি, ঠিক আছে, তো ওখানে কিন্তু খেতে পারলাম না, ওখানে রেট অনেকটাই বেশি ছিল, তাই জন্য বাইরে গিয়ে খেলাম আমি। আর বাইরে রেট পড়লো আমার মোটামুটি, তোমাদেরকে বলছি দাঁড়াও এক সেকেন্ড, গাড়িটা দাঁড় করাই। বাইরে আমার যেটা রেট পড়েছে সেটা হচ্ছে তোমার একশো টাকা, যেখানে মেনুতে ছিল ডাল ভাত আর একটা আলু ভাজা ছিল, আর ডাল ভাত আলু ভাজা ছিল, আর তার সাথে মাছ, ঠিক আছে, এক পিস মাছ ছিল, বেশ বড় সাইজ ছিল। মানে খাওয়া দাওয়া বেশ ভালো কিন্তু, একশো টাকার মানে বেশ ভালো খাওয়া দাওয়া, যেহেতু পাহাড়ি এরিয়া, এদিকে দাম তো একটু বেশি হবেই স্বাভাবিকভাবে, কিন্তু যথেষ্ট মানে এনাফ ইয়ে রয়েছে, মানে খুব ভালোই মানে ব্যবস্থা রয়েছে। তো এখন খাওয়া দাওয়া সেরে মোটামুটি যাচ্ছি তুর্গা ড্যামের দিকে, তুর্গা ড্যাম দেখবো, তুর্গা।
এখানে রাস্তা একটা জায়গাতেও কিন্তু তুমি খারাপ রাস্তা বা খারাপ দেখতে পাবে না যে হ্যাঁ এই জায়গাটা খারাপ বা এই জায়গাটাতে গর্ত রয়েছে, এরকম কিন্তু খুবই কম। হ্যাঁ এক দুটো জায়গাতে দেখো বাম্পার বা তোমার ব্যারিয়ার এগুলো তো থাকবেই, তাই না? এগুলো থাকাটা স্বাভাবিক, কিন্তু রাস্তা যে খারাপ এরকমটা কিন্তু নয়। তোমাদেরকে দেখাই, এইটা হচ্ছে অ্যাকচুয়ালি কাটিং রোড, এই রোডটা হচ্ছে কাটিং রোড, এইটা হচ্ছে অ্যাকচুয়ালি মেন রোড। এই দেখো এই যে রোডটা, এই যে রোডটা দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে অ্যাকচুয়ালি মেন রোড। তো এই রোডটা দিয়ে আমরা যাব, ঠিক আছে? এই রোডটা হচ্ছে মেন রোড। এই রোডটা দিয়ে সোজা বামনি ফলস, তুর্গা ফলস, এই সমস্তগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। বাঁ দিকের একবার বিউটিটা চেক করো, মানে চারিদিকটা এতটা সুন্দর। আর সূর্যটা জাস্ট এবারে অস্ত যাবে, মানে প্রায় সাড়ে চারটের সময় বাজছে, চারটে কুড়ি বাজছে, সূর্যটা এবারে অস্ত যাবে। চারিদিকের একবার লুকটা চেক করো, মানে অসাধারণ। পাহাড় মানে সমুদ্র বলে না মানুষ যে সমুদ্র ভালো লাগে, তো আমার সব থেকে বেশি ভালো লাগে কিন্তু পাহাড়, সমুদ্রের থেকেও বেশি ভালো লাগে। কারণ পাহাড় এমন একটা জায়গা যেখানে তুমি মানে পাহাড়ের প্রত্যেকটা বাঁক পেরোলেই না একটা আলাদা রকম তুমি সনিক ভিউ পাবে। সমুদ্রে কি হয় আমি জানি না, যদিও কখনো যাইনি সমুদ্র আমি। সমুদ্রে কি হয় না তুমি একই রকম জিনিসই বা একই রকম ব্যাপারই তুমি দেখতে পাবে, তাই না? সেখানে কোনো চেঞ্জেস নেই সমুদ্রে। কিন্তু পাহাড়ে তুমি যখন যাবে না, পাহাড়ের মধ্যে দিয়ে যখন যাবে, প্রত্যেকটা বাঁক যখন পেরোবে, এই যখন পাহাড়ের এগুলো হচ্ছে বাঁক, এইগুলোকে বলে বাঁক পয়েন্ট। এই যে সোজা যাচ্ছে না এরকমভাবে দেখবো আমরা। তো প্রত্যেকটা বাঁক যখন তুমি বাঁকবে, মানে যখন বাঁকটা নেবে, তখন কিন্তু একটা অন্যরকম সিন বা অন্যরকম কিন্তু ছবি তোমার চোখের সামনে ফুটে উঠবে। তো প্রত্যেকটা বাঁকের শেষে একটা অন্য অন্য রকম ছবি এবং প্রত্যেকটা বাঁকের পরে একটা নতুনত্ব যে ব্যাপারটা, সেটা কিন্তু একমাত্র পাহাড়েই সম্ভব। সো চেক করো একবার, এইদিকের যে ভিউটা রয়েছে ভিউটা একবার চেক করো, জাস্ট অসাধারণ। তোমাদেরকে দাঁড়িয়ে একবার দেখায় ভিউটা, দেখো একবার ভিউটা, মানে অপূর্ব ভিউ, অপূর্ব, জাস্ট অসাধারণ। ওই দেখো দূরের যে রেঞ্জগুলো দেখা যাচ্ছে, ওই রেঞ্জগুলো দিয়েই কিন্তু আমরা এলাম। ওই যে দূরের যে রেঞ্জগুলো দেখা যাচ্ছে, ওই রেঞ্জগুলো দিয়ে কিন্তু আমরা এলাম লোয়ার ড্যাম দিয়ে। তো চলো লেট করবো না, তাড়াতাড়ির মধ্যে দেখে পরে ফিরতে হবে হোটেলে, কারণ রাত হয়ে গেলে একটু মুশকিল হয়ে যাবে। আমি কোনো সোয়েটার নিয়ে আসিনি সাথে করে, মানে এখন নিয়ে আসিনি, সব হোটেলে রাখা আছে। তো সেগুলো হোটেলে না গেলে তো আমি পাবো না, তো তাড়াতাড়ি করে দেখে কিন্তু ফিরতে হবে। তো তোমাদেরকে একবার রাস্তাগুলো দেখাই। দেখো এই দেখো যে টার্নটা, এই যে শার্প টার্ন, এই জায়গাটাতে কিন্তু আমাদেরকে স্লো ডাউন করেই কিন্তু পার করতে হবে, ঠিক আছে? এই যে সামনের অংশটা দেখছো বাঁকটা, এখানে কিন্তু হরেন মানে হর্ন দেওয়াটা অত্যন্ত দরকার। হর্ন যদি না যাও কিন্তু বিপদ হতে পারে। সামনে দেখছো হয়তো কোনো গাড়ি আসছে, সেই স্পিডে আসছে, তুমি হর্ন দিলে না, কোনো একটা অ্যাক্সিডেন্ট কিন্তু হয়ে যেতেই পারে, তাই না? তো একটু সাবধান, পাহাড় মানেই খুব ভালো একটা অনেক জায়গা, কিন্তু একটু সাবধানে থাকতে হবে আর একটু সাবধানে ড্রাইভ করতে হবে, that's all, nothing else. তো এইটুকু জিনিস তোমরা যদি করতে পারো বা এইটুকু ব্যাপার যদি তোমরা একটু খেয়াল রাখতে পারো যে হ্যাঁ আমরা এইটুকু ব্যাপার খেয়াল রাখতে পারবো পাহাড়ে গিয়ে, then you are absolutely welcome to পাহাড়। হ্যাঁ, you are absolutely welcome to পাহাড়। পাহাড় তোমার প্রচণ্ড ভালো লাগবে।
দেখো যেটা বলছিলাম যে প্রত্যেকটা বাঁক যখনই তুমি ক্রস করবে, এই দেখো যে বাঁকটা, এইদিকে যে ভিউটা, ভিউটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। এদিকে চারিদিকে বন আর বন রয়েছে, তাই না? আবার এইখানে যে বাঁকটা যখন আমি পার করবো না, এই বাঁকটা, এই বাঁকটা পার হওয়ার সাথে সাথেও কিন্তু দেখো আমাদের সিনটা কিছুটা বা দৃশ্যটা কিছুটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখো এইখানে যে বাঁকটা নেবো আমি, সামনে জায়গাটাতে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। যেটা বলছিলাম যে খুবই সাবধান, এগুলোকে একটু খেয়াল রাখতে হবে। তো এই দেখো যে এই যে যে জায়গাটা রয়েছে এখানে কিন্তু অনেকে প্রিপারেশন নিচ্ছে মনে হয় এরা, সামনেই তো জিডির পরীক্ষা আছে, তো জিডির প্রিপারেশন নিচ্ছে মনে হয়, দৌড় ঝাঁপ চলছে এদের। তো এই দেখো এই একটা টার্ন আমি নেব, আর এই টার্নটা নেওয়ার সাথে সাথে দেখো পুরো পুরো ছবিটা কিন্তু আলাদা হয়ে যাবে। তোমাদেরকে আমি ছবিটা দেখাচ্ছি, ছবিটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, ছবিটা তোমাদেরকে দেখাচ্ছি। একটা ইডিয়েট গাড়ি চলে এসছে, দাঁড়াও গাড়িটাকে আমাকে জাস্ট একটু পার করে নিতে দাও, নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমি ছবিটা। এখানে মানে এত গাড়ি দাঁড়িয়ে আছে যে তোমাদেরকে ভালো করে যে দেখাবো সেই দেখানোর জায়গাটাও কিন্তু নেই। দেখো এটা হচ্ছে তুর্গ ওয়াটারফলস, তুর্গ ওয়াটারফলসে চলে এসেছি কিন্তু আমরা। এখান থেকে দেখি কোন দিকে যেতে হবে, এখান থেকে তোমাদেরকে একবার ভিউটা দেখাই। এই দেখো দেখো যেটা বলছিলাম যে প্রত্যেকটা মোড় পেরোলেই কিন্তু ভিউটা চেঞ্জ হয়ে যায়। একবার ভিউটা লক্ষ্য করো, জাস্ট অসাধারণ একটা ভিউ। তো দেখি বাইকটা কোথাও একটা দাঁড় করাতে হবে, বাইকটা দাঁড় করানোর পর কোন দিকে যাওয়া যায় দেখা যাবে। এখানে কিন্তু অনেক কিছু জিনিস বসেছে, ঠিক আছে, দোকান, যেমন দেখবো যদি কিছু কেনার মতো হয়। সো তুর্গ ওয়াটারফলস দেখে নিয়ে একবার জায়গাটাকে। বাইকটা দেখো, বাইকটাকে দাঁড় করিয়ে এই জায়গাটা, এটা হচ্ছে অ্যাকচুয়ালি বামনি ফলস, তুর্গা ফলস। তো জায়গাটা দেখো একটু, ছোট্ট একটা ফলস। এটা বর্ষাকালে আরও বেশি থাকে, এখন অনেকটা কম রয়েছে জলের প্রবাহটা। তো অনেকে এখানে ফটো মটো তুলছে, এই জলটা এদিক দিয়ে সোজা এদিকে চলে যাচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে মোটামুটি তুর্গা ফলস। যদি আসো এখানে তো কিছুটা এরকম সিন দেখতে পাবে। আর উপর থেকে এভাবে আসতে হবে, আমি যাওয়ার রাস্তাটা দেখাচ্ছি তোমাদেরকে মোটামুটি কীভাবে উঠতে হবে। মানে অনেকটাই রিক্সি অ্যাকচুয়ালি, যাদের যারা একটু বয়স্ক বা যাদের বয়স বেশি তাদের কিন্তু এখানে না আসাটাই বেটার। তো যাওয়ার রাস্তাটা দেখাচ্ছি, ওয়েট। তো নামার রাস্তাটা মোটামুটি খানিকটা এরকম, সিঁড়ি আছে পাথরের, পাথরের সিঁড়ি দিয়ে দিয়ে নামতে হবে।
উঠোসে নামছি, উঠার সময় বসবো।
তো মোটামুটি এই হাইট, শ্বাস নিতে অসুবিধা থাকলে নামবে না।